Hello student, welcome to History Insight. আমি তোমাদের Sovan sir. W B S S C Group C এবং ডি এর যারা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং যাদের ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো ভুল হয়ে গেছে তাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ। ভিডিওটা খুব বেশি বড় হবে না, প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমারই উপকার হবে। তো চলো আমরা দেরি না করে আমাদের মেন আলোচনা আমরা শুরু করি। তবে তার আগে আমি তোমাদেরকে কয়েকটা কথা বলবো যে তোমরা যদি প্রত্যেকদিন বিভিন্ন পরীক্ষার জন্য ফ্রি ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে হবে, এবং যারা নতুন এসছো সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং তোমরা যদি আমাদের গ্রুপে জয়েন হতে চাও, যেখানে তুমি ফ্রিতে নিউজ পেপার পাবে, free notes, free P D F, free class link, এইগুলো তুমি যদি ফ্রিতে পেতে চাও তাহলে কি করতে হবে, এই যে ফোন নাম্বারটা দেখছো nine four seven six four two nine one zero seven, এই ফোন নাম্বারে জাস্ট একটা তোমাকে হাই লিখে দিতে হবে, আর কিচ্ছু না। হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, যেখানে তুমি প্রত্যেকদিন ফ্রি নিউজ পেপার পাবে, ফ্রি জব অ্যালার্টের তোমার হচ্ছে লিঙ্ক পাবে, তোমার হচ্ছে বিভিন্ন গ্রুপ লিঙ্ক পাবে, যেখানে নতুন কোনো চাকরির কোনো নোটিফিকেশান আসলে আমরা যেখানে আলোচনা করবো এরকম বিষয় নিয়ে, মানে তোমাদেরকে জানিয়ে দেবো। তা এইসবের জন্য কী করতে হবে, তোমাকে আমাদের গ্রুপে জয়েন করতে হবে, কেমন? তো চলো দেখো, তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করেছো, কিন্তু তাদের ফর্ম ফিল আপ করতে গেলে দেখো আমরা তো মানুষ না, মানুষ মাত্রই ভুল হবে, এটা স্বাভাবিক। আমরা কেউ ভগবান নয় যে আমাদের আর কখনো ভুল টুল কিছু হবে না। আমরা যদি ভুল টুল করি, ভুলচুক তোমার হচ্ছে কিন্তু মানে হবে না, এটা সম্ভব নয়, মানে আমাদের মানুষ, আমাদের ভুল হওয়াটাই স্বাভাবিক। কিন্তু অনেকের ফর্ম ফিল আপ করতে গেলে ভুল হয়ে গেছে। এখন বিষয়টা কি যে স্যার আমার ফর্মটা কি ক্যান্সেল হয়ে যাবে, আমার ফর্মটা কি বাতিল করে দেবে? না, দেখো এরকম সম্ভাবনা আছে, কারণ আমি তোমাদেরকে অহেতুক আশা দেবো না, বুঝতে পেরেছো? এরকম সম্ভাবনা থাকলেও থাকতে পারে, কারণ ফর্মে ভুল, তোমাকে ওখানে যখন ফর্ম সাবমিট করেছে তখন বলেছে যে আপনি কিন্তু এটা কিন্তু ফাইনাল সাবমিশন। তো ওরা যদি ফর্ম ক্যান্সেল করে, বিশ্বাস করো তুমি ভাই কিছু করতে পারবে না, তুমি কিছু করতে পারবে না। তাহলে তোমাকে এখন কি করতে হবে, তোমাকে এখন অন্য একটা পথ দেখতে হবে। সেটা কি, আমি তোমরা এখন যে সাইটটা দেখতে পাচ্ছ সেটা হলো W B S S C, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট। তোমরা যদি এখানে যাও দেখবে যে online payment without log in for N T C, এটা তোমরা করতে পারবে না, এটা জাস্ট অপশানটা রেখে দিয়েছে, কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে না, পেমেন্ট তোমাদের পনেরো তারিখে শেষ হয়ে গেছে, বুঝতে পেরেছো? এটা নিয়ে তোমাদের ভেবে দরকার নেই। এবার অনেকে ফর্ম ফিল আপ করেছো, তারা পেমেন্ট করেছো, তখন not payment দেখাচ্ছিল ওটা, তারপরে তোমরা ফর্ম ডাউনলোড করতে পারেনি, তারা এখানে যাবে, এখানে হয়তো আর কয়েকদিন পরে এখানে অপশান দিয়ে দেবে, দেখো registration closed, time is out, এখানে আসবে, ওখানে তুমি তোমার ওই রেজিস্ট্রেশন নাম্বার পাসওয়ার্ড ফাট দিয়ে তুমি আবার ওখান থেকে ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে, কেমন? বুঝতে পেরেছো? এইভাবে পারবে, এটা আমি বলে দিলাম। আর নাহলে যে অন্য কোনো ওয়ে আসে আমি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। এবার বিষয় হলো যে স্যার আমি আমি তো ফর্মে ভুল করে ফেলেছি, এখন কি করবো, আমার ফর্মটা কি ক্যান্সেল করে দেবে?
ওয়েস্ট বেঙ্গল এসএসসি, হ্যাঁ তোমার ফর্ম ওরা ক্যান্সেল চাইলে করে দিতে পারে, কারণ এখনও অবধি কিন্তু কোনো এডিট উইন্ডো ডাব্লিউবিএসএসসির তরফ থেকে কিন্তু আসেনি। তাহলে যারা ফর্ম ফিল আপ করেছো আমি তাদেরকে বলবো, ধরো কোথাও একটা স্কুলের নাম ভুল করেছো, তাদের অ্যাডমিট চলে আসবে। ওটা ওই তোমার যখন ধরো ভেরিফিকেশান হবে তখন মোটামুটি একটা তোমার ডিক্লারেশন দিয়ে তোমার আর কি একটা দরখাস্ত করে দিয়ে ঠিক করে নেওয়া যায়, ওটা কোনো অত ইয়ে না, খুব একটা বড় সমস্যা না। তারপরেও আমি বলবো যে যদি অপশান থাকে তুমি কেন ঠিক করবে না? তাহলে তোমার কি করতে হবে, তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেও বলেছি, তোমরা এই যে নিচের দিকে চলে আসবে, দেখবে একটা ইয়ে দেখতে পারবে, মেল দেখতে পারবে, W B S S C central at the rate Gmail dot com. এটাতে সবাই বাংলাতেই মেল করে যে স্যার আমার এই ভুল হয়েছে, আমার ছবি আপলোডে ভুল হয়েছে বা ছবিতে যে কোনো কিছু ভুল হয়েছে, আমাদের প্লিজ দিন। তোমরা যদি সবাই একসাথে শুরু করো না, তাহলে দেখবে এসএসসি দেবে। তোমরা অনেকে কল করছো যে দাদা কল করছি ফোন তোলে না, বিশ্বাস করো ভাই, ওরা আমার তোমার মতো মানে ফ্রি লোক না যে ওরা বসে থাকবে, তুমি কল করবে, তোমার সাথে বড় ফোন ফোনে গল্প করবে, ওরা ওরকম লোক না, ওরা কিন্তু অনেক ব্যস্ত থাকে। সেজন্য ফোন করো না, সবাই মেল করো, তুমি বাংলাতেই লেখো, তুমি তোমার ইংলিশের দরকার নেই, তুমি বাংলাতেই লেখো, বাট তুমি মেল করো, সবাই একটা করে মেল ক্যাম্পেইন করো, তাহলে দেখবে এসএসসি কিন্তু তোমাদের আর কি অপশান দিয়ে দেবে, কেমন? আর তোমাদের কার কি ভুল হয়েছে, কি সমস্যা, সেটা কমেন্টে জানাও, আমি সেইটা নিয়েও কিন্তু তোমাদেরকে ভিডিও একটা ডিটেলস বানিয়ে দেবো। তাহলে মেলটা কি W B S S C central at the rate Gmail dot com, এই যে নিচেই ডাব্লিউবি সাইটে তোমরা চলে যাবে। আচ্ছা দাঁড়াও, আমার ছবির জন্য মানে ঢেকে যাচ্ছে না, দাঁড়াও আমার ছবির জন্য ঢেকে যাচ্ছে, আমার ক্যামেরাটা অফ করে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ W B S S C central at the rate Gmail, দেখ একদম নিচে চলে আসবে, দেখ দেখতে পাবে, কেমন? আমি তোমাদের একদম লাইভ ওয়েবসাইটেই আছি, মানে সেন্টার তোমার হচ্ছে ডাব্লিউবিএসএসসির ওয়েবসাইট থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তাহলে বন্ধুরা তোমাদের যা কুয়েরি ছিল যে দাদা ফর্ম ফিল আপে ভুল করে ফেলেছি, কি করব, আমার ফর্মটা কি ক্যান্সেল হয়ে যাবে, আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা টেনশন না করে। তবে আমি এইটুকু বলতে পারি, অনেক সময় একটু একটু ভুল ক্ষমা করে দিই, আমাদের ফর্ম তোমাদের ইয়ে চলে আসবে, তোমাদের আর কি অ্যাডমিট কার্ড চলে আসবে, বুঝতে পেরেছো? পরীক্ষা দাও, তারপরে ঠিক হয়ে যাবে। এই ভেবে আবার কেউ যেন পড়ালেখা বন্ধ করে বসে থাকো না, কেমন? সামনে প্রচুর পরীক্ষা আছে, সেন্ট্রালের পরীক্ষা আছে, রেল আছে, এসএসসি আছে, মানে সেন্ট্রাল এসএসসি আছে, সেগুলোও কিন্তু এই প্রিপারেশনটা কাজে লেগে যাবে, কেমন? তো চলো এবার আমরা আমাদের মূল আলোচনায় ছিলি। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন টিপে দাও, এবং আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য এই ফোন নাম্বারে জাস্ট একটা হাই লেখো হোয়াটসঅ্যাপে গিয়ে। এবার তোমাদের জন্য আমাদের একটা ব্যাচ আছে ডাব্লিউবিএসএসসির, একদম সম্পূর্ণ নতুন ব্যাচ, সম্পূর্ণ নতুন সিলেবাসের নতুন ব্যাচ, যেখানে আমরা তোমরা হচ্ছে ছজন, এখানে আরেকজন টিচার যুক্ত হবেন অনন্ত স্যার, আমরা ছজন টিচার তোমাদেরকে রেডি করাবো আসন্ন ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডিকে টার্গেট করে করানো। সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকছে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষাস্থান, প্রত্যেকটি ক্লাস এক দু বছর অবধি রেকর্ডিং দেখতে পারবে, পঞ্চাশ ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ এবং বারো হাজার আর্টস এমসিকিউ ব্যাচ তোমরা এই ব্যাচের সাথে ফ্রিতে পাবে, এবং ইন্টারভিউ গাইডেন্সও ফ্রিতে পাবে মাত্র নশো নিরানব্বই টাকায়। তা যারা এই ব্যাচটি নিয়েছে আমাদের অ্যাপ থেকে নিয়ে অ্যাডমিশন নিয়ে নিতে পারো, History Insight, যেটা গুগল প্লে স্টোরে আছে।
ডাউনলোড করে সেখান থেকেও অ্যাডমিশন নিতে পারো। আর যদি মনে করো যে না স্যার আমি ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নেবো, আমি বলবো যে ভাই ডেমো ক্লাস দেখো, সব থেকে সেটা ভালো হয়। Nine four seven six four two nine one zero seven এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করে যে দাদা আমি ডেমো ক্লাস দেখতে চাই, আমি ডেমো ক্লাস তোমাদেরকে দিয়ে দেবো, তুমি দেখবে, যদি ভালো লাগে অ্যাডমিশন নিও, নাহলে ইগনোর করো, কেমন? তো চলো আজকের ক্লাসে অবধি, সরি আজকের ভিডিওটা অবধি, আবার নতুন কোনো ভিডিও দেখাবে। এবং তোমাদের কোন কোন ভুল হয়েছে আর কোন কোন বিষয় তোমরা সম্পর্কে জানতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে রাখো, আমি তোমাদের যে কোয়েরিজ আছে তার উপরে কিন্তু ভিডিও বানিয়ে দেবো। চলো টাটা।